আজকে কি করেছো?
আজকে গরম, প্রচুর গরম পড়েছে, এই জন্য পান্তা ভাত করেছি। পান্তা ভাত তো সবারই প্রিয়, পেট ঠান্ডা করে দিবে একদম। আর সঙ্গে করে নিয়েছি আলু ভাজা, গোল গোল করে কেটে ভেজে নিয়েছি, মাছ ভাজা করেছি, আর বড়ি ভেজেছি, আর সঙ্গে থাকছে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দারুণ জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে, খেয়ে নিবো একদম পেট ভরে।
তাহলে খেয়ে দেখি কেমন হয়েছে।
খাও খাও, খেয়ে দেখো।
হুম, খাবো তাহলে।
হ্যাঁ, হুম, দারুণ লাগছে, একদম জমে গেল।
আলু দিয়ে,
আলু ভাজা আর গরম গরম মাছ, উফ কথাই হবে।
আলু বড়িও ভাজা আছে, বড়ি
বড়ি ভাজা, কাঁচা পেঁয়াজ, কথাই হবে না।
কাঁচা পেঁয়াজের সঙ্গে একটা নুন দিয়ে খেতে হয়, এরকম নুন একটু দিয়ে এইরকম এরকম দিয়ে দিলাম, দিয়ে
আর লঙ্কাটার সঙ্গে মাখিয়ে নিতে হবে, লঙ্কাটা মাখিয়ে নাও, আরো বেশি স্বাদ লাগবে দিলে।
হুম
হুম, আহ
কথাই হবে না কোনো, এত সুন্দর হয়েছে।
সত্যি বলছি, মানে কোনো কথাই হবে না। গরমে যদি এরকম খাবার খাওয়া হয়, শরীরও সুস্থ থাকবে, কোনো অসুবিধা হবে না। রিচ খেলে তো পেট গরম হয়ে যাবে, পায়খানা হবে, তার থেকে হালকা খাওয়া খাওয়া ভালো।
তোমরা সবাই এইভাবে খাবে, আমাকেও খেতে ভাল লাগছে। তোমরা খেয়ে বলবে কেমন, কমেন্ট করে বলবে কেমন লাগছে।
হুম, মাছের লেজার এত স্বাদ। হুম, তো কড়মড় করে চিবিয়ে খেয়ে নিল।
দারুণ লাগছে খেতে। আমার তো পান্তা শেষ হয়ে গেছে,
আমারও শেষ,
পান্তা একবারে নেই, আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই
আমিও খেয়ে নিয়েছি,
সব থেকে গেছে, মাছও আছে, বড়ি আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, পান্তা শেষ হয়ে গেছে।
কিন্তু পান্তা শেষ হয়ে গেছে।
এত সুন্দর খাবার। আর দুপুরবেলা প্রতিদিন হলে জমে যাবে। পেঁয়াজটা একবার খাই, আহ অসাধারণ।
আজকে একদম জমিয়ে খাওয়া দাওয়া হলো। আপনারা কে কে পান্তা ভাত খেতে ভালোবাসেন আপনারা প্লিজ কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে আমাদের বাড়িতে খেতে চলে আসবেন। এই বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।